এবার আমরা দেখব তোমাদের এগারো পয়েন্ট একের তিন নম্বর অঙ্কের সমাধান। তো এখানে দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত তিন is to চার এবং লসাগু হচ্ছে একশো আশি হলে সংখ্যাটি কত? সংখ্যা সংখ্যাটি কত মানে সংখ্যা দুইটি আমাদের বের করতে হবে। তো এখানে আমাদের অনুপাত দেওয়া আছে এবং লসাগু দেওয়া আছে, এখান থেকে আমাদের সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো দেখো আমরা কিভাবে সমাধান করবো। প্রথমে আমরা লিখবো ধরি, আমরা লিখবো ধরি। আগে আমাদের সংখ্যা দুইটাকে ধরে নিতে হবে। তো আমরা লিখলাম ধরি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা প্রথম সংখ্যা আমাদের যেহেতু আমাদের এখানে অনুপাত দেওয়া আছে, এই অনুপাতের সাথে আমরা একটা অজানা রাশি ধরে নেব, মানে আমরা একটা চলক ধরে নেব। তো আমরা এখানে বলতে পারি প্রথম সংখ্যা হচ্ছে আমাদের থ্রি এক্স। দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা সমান সমান আমরা জানি, আমরা এখানে বলতে পারি যে ফোর এক্স, দ্বিতীয় সংখ্যা সমান ফোর এক্স। তো এখন এই দুইটা সংখ্যা আমরা পাচ্ছি, এই দুইটা সংখ্যার আমাদের লসাগু করতে হবে। তো তিন এবং চার এর লসাগু কত? তিন এবং চার এর লসাগু বারো, আর এক্স আর এক্স এর লসাগু হচ্ছে এক্স। তো আমরা বলতে পারি যে অতএব লসাগু, তো লসাগু হচ্ছে আমাদের কত? বারো এক্স। তো দেখো আমরা এখান থেকে লসাগু পাইলাম বারো এক্স, আমাদের প্রশ্নে দেওয়া আছে লসাগু হচ্ছে একশো আশি। তো আমরা বলতে পারি যে শর্ত মতে, শর্ত মতে আমরা বলতে পারি যে এই বারো এক্স সমান সমান একশো আশি, বারো এক্স সমান একশো আশি। তো বারো দেখো এ পাশে কি আছে গুণন অবস্থায়, এটা যদি ওই পাশে যায় তাহলে কি হবে? ভাগ হবে। তো আমরা এখানে বলতে পারি যে এক্স সমান একশো আশি ডিভাইডেড বাই বারো। তো আমরা বলতে পারি যে অতএব এক্স সমান একশো আশিকে বারোতে ভাগ করলে আমরা পাচ্ছি এখানে পনেরো। তার মানে এক্স এর আমরা মান পাইলাম কত? পনেরো। তো আমরা এক্স এর মানটা আমরা এখানে বসাইতে পারি। তো আমরা বলতে পারি যে অতএব প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা সমান সমান এখানে পাইছি আমরা থ্রি এক্স, তো থ্রি ইন্টু আমরা বলতে পারি পনেরো, তাহলে বলতে তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ। দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এখানে আমরা পাচ্ছি ফোর এক্স, তো আমরা বলতে four into fifteen is equal to আমাদের পাচ্ছি সিক্সটি। তো আমরা এখানে দুইটা সংখ্যা পাইলাম, প্রথম সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ এবং দ্বিতীয় সংখ্যা হচ্ছে ষাট। তো আমরা বলতে অতএব নির্ণয় দুটি সংখ্যা, নির্ণয় দুটি সংখ্যা, নির্ণয় দুটি সংখ্যা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ এবং ষাট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।